সবাইকে নমস্কার। আমরা তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ থেকে দেবশিল্পী বিশ্বকর্মা পুজো উপলক্ষে এবং নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে সমস্ত রাজ্যবাসীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা বিভিন্ন প্রকার সেবা ও সামাজিক কর্মসূচির মাধ্যমে স্বচ্ছতাই সেবা যে অভিযান, সেই অভিযানের অন্তর্গত সেবা পক্ষ আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা পালন করতে চলেছি। আজকে আমরা সারা তেলিয়ামুড়া জুড়ে আমরা স্বচ্ছতা অভিযান আমরা করেছি। তৎসঙ্গে আমরা স্বাস্থ্য শিবির, আমরা বৃক্ষরোপণ, আমাদের যে সমস্ত ব্ল্যাক স্পটগুলি আছে সেগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ওয়াল পেন্টিং এবং আমাদের যে সাফাই মিত্র যারা আছেন তাদের মধ্যে আমরা বিভিন্ন ধরনের বস্ত্র বিতরণ এবং উপহার সামগ্রী তুলে ধরার আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি। আমরা 27শে সেপ্টেম্বর একটা কর্মসূচির মাধ্যমে আমরা সমস্ত রাজ্য এবং আন্তর্জাতিক স্তরে বা আমাদের জাতীয় স্তরে এবং দিব্যাঙ্গ যারা আছেন, যারা বিভিন্ন ধরনের পুরস্কারে পুরস্কৃত হয়েছে, তাদেরকেও আমরা সংবর্ধনা জ্ঞাপন করব। আমরা এই কর্মসূচির মধ্যে সবাইকে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আবেদন রাখছি। স্বচ্ছতাই সেবা শুধুমাত্র বাড়িঘরের ময়লা পরিষ্কার করা নয়, আমাদের অন্তরকে পরিষ্কার করার মাধ্যমে আমরা আমাদের জাতীয় সেবায় যাতে সবাই নিযুক্ত হতে পারি, সেই আহ্বানও তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ থেকে আমরা রাখছি। আগামী 2রা অক্টোবর আমরা বাপুজির পটে আমরা পুষ্পাঞ্জলির মাধ্যমে আমরা সেই অভিযানের পরিসমাপ্তি ঘটাবো। সবাইকে নমস্কার, ধন্যবাদ।